সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কৃত্রিমভাবে দেশি শিং মাছগুলোকে ডোজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারি ডাক্তার মানে আমার বড় ভাই দেশি শিং মাছকে ডোজ করছে। তো এভাবে আমাদের শিং মাছগুলোকে ডোজ করে তারপরে শিং মাছ থেকে রেণুর উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে শিং মাছের রেণুপোনা বিক্রি করে থাকি। তো চাষিবারা অবশ্যই শিং মাছগুলো চাষের জন্য পুকুরে কালচারের জন্য ভালো মানের এবং ভালো জাতের দেশি শিং মাছের পোনা ক্রয় করতে হবে। কেননা দেশি শিং মাছের বাজারে সবচাইতে বেশি দাম রয়েছে। এগুলা বাদামি রঙের, আর দেশি শিং মাছগুলো বাজারে সবচাইতে চাহিদা থাকার কারণ হলো এগুলা পুষ্টিসম্মত, প্রচুর পুষ্টি রয়েছে দেশি শিং মাছে। অবশ্যই আপনার শিং মাছগুলো চাষের জন্য ভালো মানের গ্রেডিং করা এক সাইজের ফার্স্ট গ্রেডিংয়ের শিং মাছ ক্রয় করতে হবে। এক সাইজের শিং মাছ ক্রয় করলে মানে গ্রেডিং করা শিং মাছ ক্রয় করলে কী লাভ, আপনাদের কী লাভ? তো আমি বলতে পারি এক সাইজ করা যে শিং মাছগুলো রয়েছে মূলত এগুলো নাইনটি নাইন পার্সেন্ট মানে নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট মহিলা মাছ। মহিলা শিং মাছগুলো প্রচুর পরিমাণে গ্রোথ আসে। মহিলা শিং মাছ আট থেকে দশ পিসে কেজি আসে মাত্র পাঁচ থেকে ছয় মাস চাষে। তাই মহিলা শিং মাছ আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো শিং মাছের ব্রুট, এগুলা থেকে আমরা মূলত ডোজ করে ডিম সংগ্রহ করে তারপরে আমরা রেণু পোনা বা যে যে মাছ নিতে চাই যে কোনো সাইজের এক হাজার পিসে কেজি, দুই হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি শিং মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা আমাদের এখান থেকে আমাদের হ্যাচারি থেকে শিং মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। তো চাষিভাইরা শিং মাছ চাষে সবচাইতে বেশি লাভবান কারা হতে পারে? যারা মিশ্রভাবে চাষ করতে পারে। মিশ্রভাবে অবশ্যই মাছ চাষ করবেন, মিশ্রভাবে শিং মাছের সাথে চাষ করতে পারবেন। দেশি গুলশা বা মনোসেক্স তেলাপিয়া এরকমভাবে মিশ্রভাবে মাছ চাষ করলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।